হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো একটা নতুন ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করার পরে সেই প্রোফাইলটাতে কিভাবে প্রফেশনাল মোড অন করা সহ ফলো বাটন অ্যাড করতে হয়, এভরিথিং। তো এই জন্য আমরা চলে যাব আমাদের নতুন ক্রিয়েট করা ফেসবুক প্রোফাইলটাতে। তারপরে এখান থেকে আমরা চলে যাব হচ্ছে প্রোফাইলের উপরে ট্যাপ করব, জাস্ট প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করলাম। দেন এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছি থ্রি ডট, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু একটা অপশন তারা দেখাচ্ছে, সেটা হলো টার্ন অন প্রফেশনাল মোড। প্রথমেই আমরা কি করব, টার্ন অন প্রফেশনাল মোডের উপরে ক্লিক করব। তারপরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছি টার্ন অন, এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দিলাম। তো প্রফেশনাল মোডটা আমার রেডি হয়ে যাচ্ছে। ওকে, এরপরে নেক্সট আমাদেরকে কিছু অপশন দিচ্ছে তারা। তো এই জন্য আমরা কি করব, নেক্সটে ক্লিক করতে থাকবো, just next, next and then এখানে কিছু অপশন রয়েছে। Uh, anyone can see what you shared and interact with your public. তো আমরা এখান থেকে কি করব, চুজ your default audience. আমার ডিফল্ট অডিয়েন্স কি হবে, আমার ডিফল্ট অডিয়েন্স হবে পাবলিক। ক্লিক করব, মানে হচ্ছে আমার প্রোফাইলের ভিডিওগুলো কারা কারা দেখতে পারবে বা প্রোফাইলে যা শেয়ার করি এটা কারা কারা দেখতে পারবে। তো আমি এখান থেকে ডিফল্ট অডিয়েন্স সিলেক্ট করে দেবো। দেন এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। তবে মনে রাখবেন, এখানে আমি যেভাবেই প্রফেশনাল মোডগুলোকে অন করতেছি ঠিক সেইভাবে আপনাকে কিন্তু প্রফেশনাল মোডটাকে অন করতে হবে, নাহলে কিন্তু আপনি আপনার প্রোফাইলে রিচ পাবেন না। নতুন একটা প্রোফাইল ক্রিয়েট করার পরেও আপনি কিন্তু সাকসেস হতে পারবেন না। তো প্রথমে আমাদেরকে প্রফেশনাল মোড অন করতে হবে প্রোফাইল থেকে ইনকাম করার জন্য। তো এরপরে আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করার দেওয়ার পরে আমার কিন্তু ডিফল্ট অডিয়েন্স সেট হয়ে গেছে এবং প্রোফাইল থেকে আমি কি কি উপায়ে ইনকাম করতে পারবো সেটা কিন্তু আমাকে এখানে তারা দেখাচ্ছে। স্টার্ট আর্নিং টুডে, এখানে দেখাচ্ছে তারা সাবস্ক্রিপশনের মাধ্যমে আমি ইনকাম করতে পারবো, স্টার স্টার পাওয়ার মাধ্যমে ইনকাম করতে পারবো। তারপর এখান থেকে নেক্সট প্রেস করে দিলাম। তারপর এখানে কিছু এক্সপ্লোর দেখাচ্ছে, you have unlocked new professional tools to have achieve your goals. তো এখানে কিছু অপশনস দিয়েছে তারা, creations, insights, growth, creator, audience and support. এই জিনিসগুলোর মাধ্যমে আমি আমার টুলসগুলোকে, ইনকাম করা টুলসগুলোকে কিন্তু অ্যাক্টিভ করতে পারবো। তো এখান থেকে নেক্সট প্রেস করলাম। Congrats, you are ready to start using professional mode. আমি আমার প্রফেশনাল মোডটাকে প্রপারলি ওপেন করতে পেরেছি। এবার আমি এই প্রফেশনাল মোডটাকে দর্শক শ্রোতা কি করব, কাজে লাগিয়ে ইনকাম করব। তো প্রপারলি আগে প্রফেশনাল মোডটাকে ইনকাম করার পরে গো টু টুলস। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি তারা কি চাচ্ছে। প্রথমে আমাকে কিছু রাইজিং ক্রিয়েটর লেভেলের জন্য কিছু অপশন তারা দিয়েছে যেগুলোকে আমাকে ফুলফিল করতে হবে। তো প্রথমত হচ্ছে তিনটা নতুন ফলোয়ার আনতে হবে, তারপরে পাবলিক নিউ পাবলিক পোস্ট তিনটা করতে হবে আমাকে, তারপরে হচ্ছে প্রথম ভিডিওতে পাঁচটা ইন্টারাকশন। এগুলো হচ্ছে তারা প্রথমত আমাকে কি করতেছে, কিছু একটা চ্যালেঞ্জ দিচ্ছে যেটার মাধ্যমে আমি ধীরে ধীরে কাজ করতে থাকি। এই চ্যালেঞ্জগুলো যদি আপনি ধীরে ধীরে ফিল আপ করতে থাকেন তাহলে একসময় গিয়ে আপনি কিন্তু তাদের ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করে ফেলবেন এবং ইনকাম করতে পারবেন। যাই হোক,